নিশ্চয়ই তোমাদের এই উম্মত এক উম্মত, আর আমিই তোমাদের রব, অতএব আমারই ইবাদত করো। সূরা আল আম্বিয়া বিরানব্বই। কিন্তু আজ আমরা কি দেখছি? একই কিবলা, একই কোরআন, একই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবুও নানান দল, নানান তরিকা, নানান মতবাদ, এমনকি রাজনৈতিক স্বার্থে ধর্মের ব্যাখ্যা বদলে যাচ্ছে। প্রশ্ন হল, এই বিভক্তির মূল কারণ কি? কোরআনের সতর্কবার্তা। আল্লাহ তাআলা বলেন, তোমরা তাদের মতো হইও না যারা স্পষ্ট প্রমাণ আসার পরও বিভক্ত হয়েছে ও মতানৈক্যে লিপ্ত হয়েছে, তাদের জন্য রয়েছে মহাশাস্তি। সূরা আলে ইমরান একশো পাঁচ। আরেক জায়গায় বলেন, তোমরা সকলে আল্লাহর রজ্জু দৃঢ়ভাবে ধারণ করো এবং বিভক্ত হইও না। সূরা আলে ইমরান একশো তিন। ভ্রান্ত আলেমের পরিচয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে সতর্ক করেছেন, আমি আমার উম্মতের জন্য সবচেয়ে বেশি ভয় করি পথভ্রষ্ট আলেমদের। মুসনাদ আহমদ। যে আলেম আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট নির্দেশ উপেক্ষা করে, নিজের মত, দল, তরিকা বা রাজনৈতিক স্বার্থকে দিন বানায়, উম্মতকে ঐক্যবদ্ধ না করে বিভক্ত করে, দিনকে ব্যবসা, জনপ্রিয়তা ও লাভ লোকসানের হিসাবে পরিণত করে, সে আলেম জাতির কল্যাণ নয়, বরং ধ্বংস ডেকে আনে। ব্যবসায়িক দিন ধ্বংসের রাস্তা। আল্লাহ বলেন, তোমরা আমার আয়াতসমূহ অল্পমূল্যে বিক্রি করো না। সূরা আল বাকারা একচল্লিশ। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দ্বীনের মাধ্যমে দুনিয়া অর্জন করতে চায়, কিয়ামতের দিন সে জান্নাতের সুঘ্রাণও পাবে না। আবু দাউদ। প্রকৃত আলেম কে? প্রকৃত আলেম সে যে মানুষকে কোরআন ও সহিহ সুন্নার দিকে আহ্বান করে, যে বলে, আমার কথা নয়, আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন দেখো। যে উম্মতের ঐক্যকে নিজের জনপ্রিয়তার চেয়েও বেশি গুরুত্ব দেয়। আল্লাহ বলেন, আল্লাহর বান্দাদের মধ্যে তারাই সবচেয়ে বেশি ভয় করে যারা আলেম। সূরা ফাতের আঠাশ। শেষ নসিহত। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আলেমকে অনুসরণ করব, কিন্তু অন্ধ অনুসরণ নয়। মাপকাঠি হবে কোরআন ও সহি হাদিস। যে দাওয়াত ঐক্য আনে সে হক, যে দাওয়াত বিভক্তি আনে সে ফিতনা। আল্লাহ আমাদের সবাইকে হক চিনে নেওয়ার তৌফিক দিন, আমিন। এই বক্তব্যটি উপকারী মনে হলে লাইক দিন, শেয়ার করুন, দিনের দাওয়াত পেতে সাবস্ক্রাইব করুন।